নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা অনায়াসেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোলা আর তার সাথে পটল দিয়ে এই রেসিপিটা একবার বানালে বারবার বানাবেন। তাহলে আসুন এবার রেসিপিটা আমরা দেখে নিই। তো দেখুন, এখানে ভেজানো ছোলা নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে। ছোলাটাকে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দিচ্ছি। তো ছোলাটা দিয়ে দিলাম, আর এর সাথে দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা, আর দেবো হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো। বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু সমস্ত জল দেবেন না, পেস্ট করতে করতে আরও কিছুটা পরিমাণে এর মধ্যে জল অ্যাড করেছিলাম। তো একদম মিহি করে পেস্ট তৈরি করে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, জিরের গুঁড়ো দিলাম হাফ চা চামচ পরিমাণে, আর দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সমস্ত মশলা এই পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিছুটা পরিমাণে জল প্রয়োজন, তো সেই জন্য মিক্সিং জারে যেটুকু পেস্ট লেগেছিল সেটা ধুয়ে প্রায় মেজারিং কাপে চার ভাগের এক ভাগ পরিমাণে জল দিয়ে দিলাম। তো এইবারে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তো মশলা পেস্টের সাথে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। তো এইবারে এটাকে এইভাবে রেখে দেবো। আর যেহেতু মিক্সিং জারটা পরিষ্কার করে নিলাম, এবারে এর মধ্যে একেবারে একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটার মতো, আর দিলাম হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আর এর সাথে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা, আর এর সাথে অল্প পরিমাণে একটু গোটা জিরে দিলাম, এতে করে ফ্লেভারটা অপূর্ব হয়। তো এইবারে অল্প একটু জল দিয়ে মশলাটাকেও ভালো করে বেটে নিচ্ছি। আর মশলাটা আমি অল্প পরিমাণেই করলাম, কারণ এই নিরামিষ ঝোলের গ্রেভিটাও কিন্তু পাতলা করব। তো এবারে এদিকে দেখুন তিনটের মতো পটল নিয়ে প্রথমে পটলের ওপরের পাতলা খোসাটাকে একটা ছুরি দিয়ে চেঁচে নিলাম। আপনারা চাইলে বটি দিয়েও চেঁচে নিতে পারেন। এবারে একটা গ্রেটার নিয়ে এই তিনটে পটলকেই একসাথে গ্রেট করে নেব। তো এখানে তিনটে পটলই গ্রেট করে নেওয়া হয়ে গেছে আমার। এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিলাম প্রায় দু চা চামচ পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে একদম অল্প পরিমাণে একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর দিলাম দু পিঞ্চ মতো হিং। তো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব।
তো এইবারে এর মধ্যে গ্রেট করে রাখা পটলটা দিয়ে দিলাম। আর পটলটা থেকে চেপে কিন্তু জল বের করে নেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা আমি কড়াইতে ভেজে নেব সেই জন্য কিন্তু এর মধ্যে থেকে আমি আর পটলের রসটা বের করিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু চিনিও একই সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পটলটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে একটু ভেজে নিলে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়, তা নয়তো কাঁচা পটলের একটা গন্ধ থেকে যায় আর খেতে কিন্তু ততটা ভালো লাগে না। তো পটলের কালার চেঞ্জ হতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধও বেরোতে শুরু করেছে। এইবারে এর মধ্যে তৈরি করে রাখা ছোলার পেস্টটা দিয়ে দিলাম। তো এবারে দেখুন খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই এই সময় মিডিয়ামে রাখতে হবে, একদম হাই ফ্লেমে এটা করা যাবে না, তাহলে কিন্তু হঠাৎ করে এটা শক্ত হয়ে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর আমি যেভাবে এটা করছি আপনারাও যদি এইভাবে করেন তাহলে কিন্তু এটা খুবই সফট হবে। আর যখনই দেখবেন কড়াইয়ের গায়ের সাথে এইভাবে উঠে আসছে তখনই বুঝবেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এইবারে এখানে একটা বড় থালা নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে থালার চারিদিকে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইবারে এর মধ্যে এটা দিয়ে দেব। তো স্প্যাচুলাটা দিয়ে একটু ভালো করে এটাকে সেট করে নেব। তো আমি এটাকে এখানে চৌকো শেপ দিয়ে নেব। আর যদি দেখেন স্প্যাচুলার গায়ে এটা খুব বেশি পরিমাণে লেগে যাচ্ছে তাহলে অল্প একটু তেলও মাখিয়ে নিতে পারেন। তো এইবারে এটাকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আর ততক্ষণে দেখুন একটা ছোট সাইজের বোল নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টক দই। এবার এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দেবো। একটা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। কালারের জন্য প্রায় এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের এখানে স্বাদ মতো দেবেন। আর দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, তার উপর এখানে আমি টক দই ব্যবহার করছি, সেজন্য কিন্তু চিনিটা অবশ্যই এখানে দিতে হবে। তবে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনিটা ব্যবহার করবেন। তো এবারে দেখুন প্রথমে জল না দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মশলার সাথে ফেটিয়ে নিলাম। তো যখন খুব ভালো করে ফেটিয়ে নেবেন তারপরেই এখানে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে যদি জলটা দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালো করে ফেটানো হতো না, তো সেজন্য আগে মশলার সাথে দইটাকে ফেটিয়ে নেবেন। তো মশলাটা এখানে আমাদের প্রায় রেডি। আর এদিকে দেখুন প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এইবারে ছুরির গায়ে অল্প একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে এটাকে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি।
তো এখানে আমি এটাকে চৌকো শেপেই পিস করে কেটে নিয়েছি। আর এগুলো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসছে। আর সেই জন্য থালাতে অল্প একটু তেল লাগিয়ে নিলে কিন্তু এটা আমাদের তুলতেও খুব সুবিধা হয়। তো এগুলো আমাদের মোটামুটি প্রায় তৈরি। এবারে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো একসাথে সবগুলো কিন্তু ভাজা যাবে না, সেজন্য আমি দুটো ব্যাচে এগুলোকে ভেজে নেব। তো এক সাইডটা হয়ে যাওয়ার পর উল্টে পাল্টে এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। আর সমস্ত পটলের ধোকাগুলো এখানে আমাদের ভাজা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল। তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলুকে কয়েক টুকরো করে কেটে নিয়েছি। তো আলুর কালার চেঞ্জ হয়ে যাওয়ার পর যখন ওপরে একটা এরকম লালচে কোট চলে আসবে তখন আলুটাকে তুলে নিলাম। এই আলু ভাজা তেলের মধ্যেই দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে, একটার মতো এলাচ, এক টুকরো দারচিনি আর দিলাম সামান্য পরিমাণ একটু জয়িত্রী। প্রথমে মশলাটাকে বেশ কিছুক্ষণ একটু এইভাবে লো ফ্লেমে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিচ্ছি দু পিঞ্চ মতো হিং। হিংটা একটু দেরি করে দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। হিংটা দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এক দুবার একটু নাড়াচাড়া করে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তো মশলার পেস্টটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। আর এরপরেই মশলা মিশিয়ে রাখা দইয়ের মিশ্রণটাও কড়াইতে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। দিয়ে দেখুন ফ্লেম অফ থাকা অবস্থায় খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা করলে কি হয়, দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। আর দইটা কড়াইতে দেওয়ার আগে অবশ্যই যেন নর্মাল টেম্পারেচারে থাকা দই হয়। যদি ফ্রিজের দই ব্যবহার করেন তাহলে কিন্তু দইটা কেটে যাবে। তো এবারে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকেও ওইদিকে অন করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলা সহ দইটাকে আমরা কষিয়ে নেব। তো এখানে দেখুন দইটা থেকে কিন্তু তেল ওপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা আলুটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আপনারাও দেখে বুঝতেই পারছেন কষানো কিন্তু প্রায় একেবারে হয়ে গেছে। তেলটা বেশ ভালোভাবেই সেপারেট হতে শুরু করেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা পটলের ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পটলের ধোকাগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রান্না করা যাবে না। ধোকাগুলো দিয়ে জাস্ট মোটামুটি এক মিনিটের মতো খোলা অবস্থায় একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিতে হবে।
আর যেহেতু আগে আমি লবণ আর চিনি দুটোই দিয়েছিলাম, তো যদি কোনো কিছু প্রয়োজন হয় একটু চেক করে দেখে নেবেন, তাহলে সেটা পরিমাণ মতো অ্যাড করে দেবেন। প্রায় মিনিট খানেকের মতো ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, শেষে কিন্তু গরম মশলা গুঁড়ো আর ঘি দিলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো দেখুন অল্প একটু ঘিও কিন্তু দিয়ে দিলাম। তো এবারে গরম মশলা গুঁড়ো আর ঘিটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু এইরকমই থাকবে, খুব বেশি ঘন করব না। আর এদিকে দেখুন আলুটাও কিন্তু খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এবারে গরম গরম এই নিরামিষ রেসিপিটা পরিবেশন করব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে একটা কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।